بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10 Minutes Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পড়ব আলিফে জায়েদা। আলিফে জায়েদা, জায়েদা কথার অর্থ হইল অতিরিক্ত। আলিফে জায়েদা মানে অতিরিক্ত আলিফ। তো এখানে অতিরিক্ত আলিফ বাদ দিয়ে পড়তে হবে। এটা পড়ার সময় আসবে না, তবে লেখার সময় অবশ্যই লিখতে হবে। আচ্ছা, তা আমরা শুরু করি। হামজা জবর আ,
হামজা জবর আ,
ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম,
ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম,
আফা ইম,
আফা ইম,
মিম আলিফ জবর মা, তা জবর তা,
মিম আলিফ জবর মা, তা জবর তা, মা তা,
মা তা, আফা ইম মা তা,
আফা ইম মা তা,
লাম জবর লা, হামজা জের ই,
লাম জবর লা, হামজা জের ই, লা ই,
লা ই, লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল, ইলাল,
লা ই লাল, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হাজের হি,
হাজের হি, লা ইলাল্লাহি।
না ইলাল্লাহি।
এখানে কিন্তু বানানোর সময় লাম খারা জবর লা হবে, কিন্তু বলার সময় লা ইলাল্লাহি হবে। আচ্ছা, আমার সাথে পড়ো। আল্লাহ শব্দের লামের ডাইনে
আল্লাহ শব্দের লামের ডাইনে
জবর বা পেশ থাকিলে, বলো,
জবর বা পেশ থাকিলে
ওই আল্লাহ শব্দের লামকে
আল্লাহ শব্দের লামকে
মোটা করিয়া পড়িতে হয়,
মোটা করিয়া পড়িতে হয়,
পুর করিয়া পড়িতে হয়।
হুর করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, পুর অর্থ মোটা। লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি,
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
তা জবর তা, আং তা।
তা জবর তা, আংতা,
বানানোর সময় হামজা নুন জবর আন হবে, বলার সময় তা যখন আসবে তখন আং তা হবে, কারণ আমরা জানি নুন সাকিনের পরে তা একফার হরফ। আর হামজা নুন জবর প্রাথমিক আন কেন হবে? কারণ তা এখন পর্যন্ত আসে নাই, তাই এখানে আন হবে। যখনই তা আসবে তখন এখানে আং হয়ে যাবে।
বা ওয়াও পেশ বু,
বা ওয়াও পেশ বু, হামজা জবর আ,
হামজা জবর আ, আং তাবু আ।
আং তাবু আ,
এখানে আমরা খেয়াল করি বা ওয়াও পেশ বু, এখানে একটা মদের হরফ, একই শব্দের ভিতরে মদের হরফের পরে যদি হামজা আসে এখানে চার আলিফ টান হবে।
বা
তো এখান দেখছেন এখানে উপরে কিন্তু চার আলিফের চিহ্ন নাই, এর মানে চিহ্ন কোনো শর্ত না। মিম নুন জের মিন,
মিম নুন জের মিন, নুন জবর না, বা জবর বা,
নুন জবর না, বা জবর বা, মিন না বা,
মিন না বা,
হামজা লামজের ইল,
হামজা লাম জের ইল,
মিন না বা ইল,
মিন না বা ইল,
মিম র পেশ মুর, সিন জবর সা, মুর সা, লাম ইয়াজের লি, নুন জবর না, মুরসালিনা,
মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়া জের লি, নুন জবর না, মুরসালিনা,
লাম জবর লা, হামজা ওয়াও জবর আউ,
লাম জবর লা, হামজা ওয়াও জবর আও, লা আও,
লা আউ, দদ জবর দ,
দ জবর দ,
আইন পেশ উ,
আইন পেশ উ,
দ উ,
দা উ,
লা আউ দ উ,
লা আও দ উ,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, নুন জবর না,
নুন জবর না, ইন্না।
ইন্না,
বলো, নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইহাকে অজীব গুন্না বলে।
ইহাকে অজীব গুন্নাহ বলে।
সা জবর সা,
সা জবর সা,
মিম পেশ মু,
মিম পেশ মু, দাল জবর দা,
দাল জবর দা, সামুদা।
সামুদা,
সা কেমন উচ্চারণ করে? জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা, ইন্না সামুদা।
সা, ইন্না সামুদা,
হামজা পেশ উ, মিম জবর মা,
হামজা পেশ উ, মিম জবর মা,
মিম লাম দুই পেশ মূল,
মিম লাম দুই পেশ মু, উমামুল,
উমামুল, লাম জের লি, তা তা জবর তাত,
লাম জের লি, লা তা তা জবর তাত, লিতাত, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লুয়া,
লিতাত, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লুয়া, লিতাত লুয়া।
লিতাত লুয়া,
উমামুল্লিতাতলুয়া,
উমামুল লিতাতলুয়া,
লাম নুন জবর লান,
লাম নুন জবর লান,
নুন দাল জবর নাদ,
নুন দাল জবর নাদ,
লান নাদ,
লান নাদ,
আইন পেশ উ,
আইন পেশ উ, ওয়া জবর ওয়া, উয়া,
ওয়াও জবর ওয়া, উয়া, লান নাদউয়া,
লান নাদেউয়া,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, নুন জবর না,
কাফ নুন জের কিন, নুন জবর না, লাকিন্না।
লাকিন্না,
হ্যাঁ, মনে রাখতে হবে বানানোর সময় কিন্তু গুন্না হবে না। কাফ নুন জের কিন, কখন কিন্তু বলতে হবে না যে কাফ নুন জের কিন, এভাবে বলার নিয়ম নাই। আচ্ছা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল,
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল,
হুয়াল, লাম খা জবর লা,
লাম খারা জবর লা, হা পেশ হু,
হা পেশ হু, হু আল্লাহু।
হু আল্লাহু,
এখানে বানানোর সময় লাম খারা জবর লা বলতে হবে অবশ্যই, তখন কিন্তু লাম খারা জবর ল বলা যাবে না। আর পড়ার সময় অবশ্যই হুয়াল্লাহু বলতে হবে। হামজা জবর আ,
হামজা জবর আ, ফা জবর ফা, আফা,
ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম,
হামজা মিম জের ইম,
আফা ইম, মিম তাজের মিত্তা জবর তা মিত্তা,
আফা ইম, মিম তা জের মিত্তা জবর তা মিত্তা,
আফা ইম মিত্তা।
আফা ইম মিত্তা।
বলো, নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইহাকে ওয়াজিব গুন্না বলে। যেমন আফা ইম মিত্তা,
যেমন আফা ইম মিত্তা,
সা জবর সা, মিম পেশ মু, দাল জবর দা,
সা জবর সা, মিম ওয়াও পেশ মু, দাল জবর দা,
সামুদা,
সামুদা, লাম জবর লা,
লাম জবর লা, হামজা জাল জবর আজ,
হামজা জাল, হামজা জাল জবর আজ,
লা আজ, বা জবর বা,
লা আজ, বা জবর বা,
হা নুন জবর হান,
হানুন জবর হান,
বাহান, নুন জবর না, বাহান্না,
বাহান, নুন জবর না, বাহান্না,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
বাহান্নাহু,
বাহান্নাহু,
লা আযবাহান্নাহু।
লা আযবাহান্নাহু, লাম জের লি,
লাম জের লি, ইয়া র জবর ইয়ার,
ইয়া র জবর ইয়ার, ইয়ার,
লিয়ার, পেশ বু ওয়াও জবর ওয়া,
বা পেশ বু ওয়া জবর ওয়া,
লিয়ারবুয়া, ফা ইয়াজের ফি, লিয়ারবুয়া ফি,
লিয়ারবুয়া, ফা ইয়াজের ফি, লিয়ারবুয়া ফি,
ওয়াও জবর ওয়া, হামজা সাদ জবর আস,
ওয়াও জবর ওয়া, হামজা সাদ জবর আস,
ওয়া আস, হা আলিফ জবর হা,
ওয়া আস, হা আলিফ জবর হা,
বা জবর বা, ওয়া আস হাবা,
বা জবর বা, ওয়াসহাবা,
লাম জবর লা, হামজা জের ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, হা ইয়া জের হি,
লাম জবর লা, হামজা জের ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, হা ইয়া জের হি, মিম জের মি,
মিম জের মি, জাহিমি,
জাহিমি,
লা ইলাল জাহিম।
লা ইলাল জাহিম।